মিফতাহুল উলুম মানে হলো জ্ঞানসমূহের চাবিকাঠি। এটি একটি কিতাবের নাম। কিতাবটি লিখেছেন আল্লামা আবু ইয়াকুব সাক্কাকি রাহিমাহুল্লাহ তাআলা। এই কিতাবটি যদি কেউ আত্মস্থ করতে পারে, তাহলে তার সামনে অনেক জ্ঞানের দরজা খুলে যাবে, অর্থাৎ সে হাতে চাবি পাওয়ার মতো। এদিকে দৃষ্টি দিয়েই হয়তো তিনি কিতাবের নাম রেখেছেন মিফতাহুল উলুম। কিতাবটি অনেক বড়, অনেক কঠিন এবং অনেক পুরনো। আমাদের এই দেশে হয়তো নেই, এখনো ছুঁয়ে দেখার সৌভাগ্য হয়নি। আসলে আমাদের পাঠ্য তালিকায় কিতাবটি নেই, কিন্তু এই কিতাব থেকে তৈরি একটি ছোট্ট কিতাব পড়ানো হয়, যার কথা সামনে একটু আসছে। এই মুফতাহুল উলুমকে তিনি ভাগ করেছিলেন তিনটি ভাগে। প্রথম ভাগে রেখেছিলেন নাহুশাস্ত্র, সরফশাস্ত্র, মান্তিক শাস্ত্র, ইশতেকাক, এবং শেষ খণ্ডে তৃতীয় ভাগে রেখেছিলেন বালাগত শাস্ত্র। তার পরবর্তী কয়েক যুগ পরবর্তীতে আরেকজন আলিম, তিনি আল্লামা কাজবিন রহমতুল্লাহি আলাইহি, ওই মিফতাহুল উলুম গ্রন্থের তৃতীয় ভাগের সংক্ষেপ করেন এবং তিনি নাম দেন তালখিসুল মিফতাহ, মানে মিফতাহুল উলুম কিতাবের সারসংক্ষেপ। এই কিতাবটি কয়েক যুগ চলতে থাকে। পরবর্তী কয়েক যুগ পরে এই পৃথিবীর মাটিতে আসেন আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রাহিমাহুল্লাহ তাআলা। তিনি এই কিতাবটির উপর কাজ করেন, অর্থাৎ এই কিতাবটির ব্যাখ্যা বিশ্লেষণ লেখেন তালখিসুল মিফতাহ কিতাবটির, এবং কিতাবটির নাম রাখেন আল মুতাওয়াল। দীর্ঘ, অনেক কঠিন, অনেক লম্বা, যেই কিতাবের মধ্যে তিনি অনেক মণিমুক্তা সদৃশ ইলিম রেখেছিলেন, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, বিশেষ করে ইলমে বালাগতের, যা কঠিন হওয়ার কারণে, সূক্ষ্ম হওয়ার কারণে, যা থেকে উপকার পাওয়া সে সময় আলিমদের জন্য কঠিন হয়ে গিয়েছিল এবং ছাত্রদের জন্য খুব কঠিন লেগেছিল, যার কারণে সেই সময়ের শিক্ষার্থীরা, সেই সময়ের জ্ঞানী গুণীরা তার কাছে এসে আবেদন করলেন যে আপনি এই মুতাওয়াল কিতাবটিকে সংক্ষেপ করুন, যা আল মুখতাসরুল মাআনি কিতাবের মুকাদ্দিমায়, ভূমিকায় রয়েছে। তো তারা বারবার তার কাছে আবেদন করার পরে এক পর্যায়ে তিনি তাদের ডাকে সাড়া দিলেন এবং তাদের কথার প্রতি গুরুত্ব দিয়ে তিনি তার আল মুতাওয়াল কিতাবটি সংক্ষেপ করার জন্য উদ্যোগী হলেন এবং কিতাবটিকে সংক্ষেপ করলেন, যার নাম তিনি রাখলেন আল মুখতাসারুল মাআনি, যে কিতাবটি আজকে আমাদের এই দর্সে নেজামিতে পড়ানো হয়। সেই কঠিন কিতাব থেকে সহজ হতে হতে মুখতাসারুল মাআনি আজকের এই যুগে এসে আমাদের কাছে অনেক কঠিন হয়ে গেল। বলা হয় দর্সে নেজামির মধ্যে সবচেয়ে কঠিন হলো এই আল মুখতাসারুল মাআনি কিতাবটি। আমি যেরকম সহজ করে বললাম, আসলে কিতাবটি এত সহজ না, অনেক কঠিন। পড়ার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।